হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা এবার ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা দেবে, তো আজকে Education বা শিক্ষাবিজ্ঞান যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমাদের এই বছর যেটা দেখতে পাচ্ছি আমি রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পার্ট রয়েছে। এবি পার্ট তোমরা তো থার্ড সেমিস্টারে পড়ে নিয়েছো, যেখানে এমসিকিউ এর উপরে তোমরা পরীক্ষা দিয়েছিলে। এবার কিন্তু পুরোটাই ডেসক্রিপটিভের উপরে পরীক্ষা দেবে যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা রয়েছে, ফোর্থ সেমিস্টারে যারা পরীক্ষা দেবে। তো তোমাদের এই বছর সিলেবাসে রয়েছে গ্রুপ সিতে রয়েছে psychology of learning and wellbeing. এখানে তোমরা কি কি পড়বে? এখানে তোমরা পড়বে শিখন, শিখন কৌশল, বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব সম্পর্কে পড়বে। এগুলো খালি আমি চ্যাপ্টারের নামগুলো বলছি। হ্যাঁ, শিখন বলে একটা চ্যাপ্টার আছে, শিখন কৌশল বলে একটা চ্যাপ্টার আছে। এখানে বিভিন্ন যেমন থর্নডাইক আছে, স্পিয়ারম্যান আছে, বিভিন্ন তত্ত্বগুলো সম্পর্কে তোমরা কিন্তু এখানে পড়বে, শিক্ষা সংক্রান্ত যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো। বুদ্ধির একটা চ্যাপ্টার রয়েছে, ইন্টেলিজেন্স যেটাকে আমরা বলছি, সৃজনশীলতার একটা চ্যাপ্টার রয়েছে এবং ব্যক্তিত্বের উপরেও কিন্তু একটা চ্যাপ্টার রয়েছে যেটাকে আমরা পার্সোনালিটি বলছি। ক্রিয়েটিভিটি, পার্সোনালিটি, ইন্টেলিজেন্স, এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো কিন্তু এখানে। গ্রুপ সি এর ইউনিট টুতে যেটা রয়েছে সেটা মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং। এখানে আমরা মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা সম্পর্কে আমরা পড়ব। এখানে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে না হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু পরে সাজেশনের উপরে ভিডিও আসবে এবং প্রতিটা টপিক আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদের বুঝিয়ে দেবেন। এই সমস্ত বিষয়গুলোর উপরে কিন্তু তোমরা ক্লাস পাবে। আচ্ছা, গ্রুপ ডি, গ্রুপ ডিতে আমাদের রয়েছে educational technology and statistics in education. অর্থাৎ এখানে আমরা পড়বো এডুকেশনাল টেকনোলজি বলতে শিক্ষামূলক প্রযুক্তি এবং স্ট্যাটিস্টিক্স ইন Education বলতে শিক্ষায় রাশিবিজ্ঞান। এখানে কিন্তু তোমাদের ম্যাথমেটিক্সগুলো করতে হবে, রাশিবিজ্ঞানের ম্যাথমেটিক্সগুলো করতেই হবে। তার কারণ এখান থেকে কিন্তু তোমাদের একদম বাধ্যতামূলক ধরাবান্ধা মার্কস আছে। আগে যেমন কি হতো, না করলেও চলতো ম্যাথমেটিক্সটা, না করলেও চলতো বলবো না আমি, তবে বড় প্রশ্নের দিকে যদি অত না যেতে ছোট প্রশ্নগুলো মোটামুটি করে নিলে প্রশ্নের বদলে উত্তর, যেগুলো আমরা অঙ্ক করার বদলে আমরা প্রশ্ন উত্তর লিখতে পারতাম, কিন্তু এখানে কিন্তু সেই সুযোগটা তোমাদের থাকছে না। তো বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো এবার তোমাদের আমি বলবো যে এখানটায় যে ব্যাপারটা রয়েছে, তোমাদের কিন্তু বড় প্রশ্ন থাকবেই, মানে যেটা তোমাদের স্ট্যাটিস্টিক্স বলে যে পার্টটা রয়েছে এখান থেকে কিন্তু দশ নাম্বারের একটা ম্যাথামেটিক্সের পার্ট থাকবে। সুতরাং খুব ভালো করে এটা পড়বা। আমি প্রশ্নের যে প্যাটার্ন রয়েছে সেটা নিয়ে তো আলোচনা করবোই পরবর্তীতে। তো তোমাদের এখান থেকে কি কি পার্ট থাকছে, একেবারে চল্লিশ নাম্বারের ডেসক্রিপটিভ হবে, দশ নাম্বারেরই দুটো কিন্তু প্রশ্ন হবে, আর কুড়ি নাম্বারের হবে পাঁচের এবং দুই নাম্বারের প্রশ্নোত্তরগুলো লিখতে হবে। কোন কোন অধ্যায় থেকে কত কত নাম্বার থাকবে না থাকবে সেই নিয়ে কিন্তু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। সর্বমোট তোমাদের পড়তে হবে চারটা অধ্যায়, এটা মাথায় রাখো। তার মধ্যে প্রথম যে অধ্যায়টা রয়েছে শিখন, শিক্ষণ কৌশল, শিখন কৌশল, বুদ্ধি, সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের ওপরে। দ্বিতীয় যে অধ্যায়টা রয়েছে মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার উপরে। তৃতীয় যে অধ্যায়টা রয়েছে শিক্ষামূলক প্রযুক্তির উপরে, এবং চতুর্থ যে অধ্যায়টা রয়েছে সেটা কিন্তু শিক্ষায় রাশিবিজ্ঞানের উপরে। তো আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসগুলো নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.